আসসালামু আলাইকুম। আমরা হলাম তিন ভাই। আমার নাম হলো মোহাম্মদ বেলাল হোসেন, আমার ভাই দুলাল হোসেন এবং হেলাল হোসেন। তিন ভাই, পিতা হলো মতিয়ার রহমান। বাড়ির ঠিকানা হলো গণেশ পূর্ব দলিরাম সর্দারপাড়া ইউনিয়ন গাড়াগ্রাম। আমরা জমি পাই এবং জোনাব চেয়ারম্যান গাড়াগ্রাম ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, তার কাছে পাবো সাতাইশ সাতাইশ শতক, ওনার ভাই আনাল বাসার কাছে পাবো ছয় শতক। দীর্ঘদিন থেকে আমি ঘুরতেছি, আমার জমি দেয় না এবং থানায় কেস দিছি, বাঁশকাটা মামলা দিছি এবং গ্রামের সালিশ দিছি। আমাকে বিচারে কোনো সাড়া দেয় না। সব বলে উনি টাকা আলি পূর্বশাল, উনি আওয়ামী লীগের নেতা, ওনার কাছে যাইতে যাওয়া যাইব না। এই জন্য আমি দেশে সেনাবাহিনীর কাছে এই বিচার দিলাম। আমি তার কাছ থেকে অনুরোধ, ধরেন আমাকে সুস্থ বিচার করিয়ে আমার জমিটা উদ্ধার করে দেয়। আমি গরিব মানুষ, আমি দেশ বিদেশ খাটি বাড়ি, আমার বাড়ি করা জমি পর্যন্ত নাই এবং তার জাল দলিল পাওয়া হয়েছে বাহাত্তর সালের দলিল নাম্বার এবং সাতানব্বই সালের দলিল নাম্বার দিয়ে আমার বিশ শতক মাটি সে একট করাইছে। সে জমি পায় না আমার কাছে, সে জাল দলিল দেখে আমার জমি বেহালালি করে খাইতেছে। এইটা আমি সেনাবাহিনীর কাছে ভালোভাবে বিচার চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ বেবি আক্তার, আমার পিতা মোহাম্মদ বেলাল হোসেন। আমরা জোনাব চেয়ারম্যান আওয়ামী লীগের নেতা, ওনার কাছ থেকে আমরা জমি পাই, ওনার ভাইয়ের কাছ থেকেও আমরা জমি পাই। আমার আব্বা অনেক গরিব মানুষ, আমাদের সেরকম আত্মসম্মত নাই যে আমরা বাড়িঘর করে বাড়িতে থাকবো। আমাদের বাড়ি করার কোনো জমি নাই। এই জন্য আমাদের অনুরোধ সেনাবাহিনীর কাছে যে জোনাব চেয়ারম্যানের কাছ থেকে যেন আমাদের জমিটা উদ্ধার করে দেয়, আমরা যেন বাড়িঘর করে থাকতে পারি। আমাদের বাড়িঘর করার মতো কোনো জায়গা জমি নাই।